দেখা যায়?
দেয়া যায়।
ওয়ান টু থ্রি কর, ব্যাকগ্রাউন্ড মিউজিক দে।
One two three.
ভালোবেসে বিয়ে করেছে কয়জন? সমিতির হৃদয় ভাঙার কারণ স্বপ্ন আমার একটাই, বড় হয়ে একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই।
ওকে চুদলিং পং।
কিরে এটা তুই কি কইলে?
মিউজিকের পিছনে গান থাকে না, এটাই করে দিলাম।
ভালো করে আপনার তো সস।
হ্যাঁ।
হুম, আমার বাপ মা চায় না যে আমি সফল হই, তারা চায় আমি যেন খেত খামারে পড়ে রই। আমি তাদেরকে দেখিয়ে দিতে চাই, তাদের সামনে সফলতার আফসোসের কারণ হতে চাই।
গেন্দা যে কই গেল? কিরে বাইস্তা, তুই ক্যামেরা লই আইতা তাসকা? কিরে গেন্দা, তোর কি বাইক কেম নাই? যা ভাই যা, এনে কি রস?
কি হরে মানে এনে আমি ভিডিও বানাইতেছি, আমি বতা মারা একজন কন্টেন্ট ক্রিয়েটর। আপনার কান আপনি হরুন গাজান।
আম গাছ ফালাই যে এটা করতাছস, তুই মনে করছিস টিয়া পাইবে, এটা করে লাভ নাই, টিয়া পাইতে না।
এই বুড়া বেটা কি কয়, টিয়া নাই মানে মানুষ লাখ লাখ টাকা মারতেছে। এখন তো চল আমরা মিলিয়ন বাবার এনে যাম, মিলিয়ন মিলিয়ন ভিউ পাইম।
ফেসবুকের ইনকাম শেষ, তাবিজ বেশ বাম লইছি নতুন বেশ। আমার সুদলিং পং শিষ্যরা গেছে কই? আমার মাজার একটু জিকির করব, ভিডিও মিডিও করব, তাইলে না ভাল লাগবো। এই সুত মারিনার গেছে কই?
এই ভিডিও অন কর, ভিডিও অন কর। আইসা বসছি বাবার দরবারে, বাবা ফু দিলে ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ পরে। বাবা আমি কি পারবো ভিডিও মিলিয়ন ভিউ নিতে?
তুমি পারবা মানে? তোমার প্রতিভা ফুটকিটা ভাইয়া ভাইয়া পড়তাছে। এই হুনো, তোমার ক্যামেরা কোনটা?
এই যে এটা আমার ক্যামেরা।
এই ভিডিও ভাইরাল, এই ভিডিওতে ওয়ান বিলিয়ন ভিউ আইবো।
বাবা এটা কেমনে সম্ভব? এক বিলিয়ন ভিউ, বাংলাদেশ তো এরকম ভিউ কারো পড়ছেই না।
কি কইলা সম্ভব না মানে? তুমি আমার বাবা ডাকছো? ফেসবুক কোম্পানি আমার বাপের। এই ভিডিওটার মধ্যে ওয়ান বিলিয়ন ভিউ হইব। চুদলিং পং,
কি কইলেন আপনার বাহের কোম্পানি? তাহলে আমার এই ভিডিওটা পঞ্চাশ বিলিয়ন ভিউ পাওয়া দেন।
তোমার প্রতিভা আছে বালা কথা, তুমি আমার টেনতে তাবিজ না কিনা যে তুই ভিডিও করে লা। এই মোবাইল দে। এই আমার মুরিদ গুলা কই রে, মুরিদ গুলা কই? ও একবার গেছে গা।
বাবা না বালা মোবাইলটা দিয়ে দেন, লগে তো কোনো টাকা পয়সা নাই কা, তাই ফোন দেওয়ার লাগবে টেয়ার লাগা। হ্যালো আব্বা, হোয়াটসঅ্যাপে দশ হাজার টাকা পাঠায় দাও, এই যে মিলিয়ন বাবা রে না আইছি।
এ যাও, তোমার অনেক কথা কওয়া শেষ হয় না, ক্যামেরা ধরো তুমি। এই শুনো, আমার কাছে তাবিজ আছে তিন ধরনের। একটা অনেক দিন আগে ফু দেয়া রাখছি, সেটার দাম হইলো পাঁচশো টাকা। আরেকটা আছে, সেটা তোমার সামনে ফু দেয়া দেন, এই তাবিজের দাম হইলো পাঁচ হাজার টাকা। আর আরেকটা তাবিজ প্রতিদিন বাসি মুখে ফু দেয়া দেন, সেটার দাম হইলো এক লাখ টাকা। অহন তোমরা কোনটা নিবা চাইতাছ?
এ বন্ধু, এত টাকা কই পাবি?
বাবা এত টাকা তো নাই কা।
ও তোমরা বতা মারা কন্টম ক্রিয়েটর হইতে চাও আর টিয়া খরচ করতা না। এই ক্যামেরা দাও, ক্যামেরা দাও, এটা ডিলিট দিয়া দিই। যাও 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 যাও।
আচ্ছা বাবা টাকা পঞ্চাশ হাজার দিতেছি, কিন্তু আপনার তাবিজ যাও কয় টাকা খরচ হয়?
আরে না, বেশি টিয়া খরচ হয় না, এই ধরো পাঁচ টিয়ার মতো খরচ হয়। মম, তারপরে কালি না, কালি না, সাদা কাগজ, এটি দিয়ে বানায় লাই, বানায়া পর পনেরোশো টাকা বেচা লাই।
কিরে ভিডিও করতেছ?
হ্যাঁ।
না হলে পাঁচশো ভিডিও করবে, পঞ্চাশ হাজার টাকা তো তাবিজ কিনতাছি। কি কোন বাবা?
আহা গো, তুমি তো আমার পার খাল নিতাছো গা, আর তুমি পাঁচশো গা এক হাজার ফুটেজ নেও, তাতে আমার কোনো সমস্যা নাই। ওহন তো আমি আর আমার নাই, ওহন তো আমি তোমার হয়ে গেছি গা।
আচ্ছা বাবা, আমরা যারা আপনার দেখা কন্ডম ক্রিয়েটর শুরু করছি, আপনি আজ্ঞা দিলে এটা পরিষ্কার করতে রাজি আছি, কিন্তু একটা শর্ত, এই যে পাঁচ ছয় হাজার যে টাকা নেন এটা ফ্রিতে দিলে হয় না?
হ বাবা, আপনি তো বহুত টাকা কামাই করছেন, আর টাকা কি করবেন আপনি?
এই হুন আমার পাগলা ভক্তরা, আমি আমার মস্তিষ্ক দিয়া খেলি। আমি যদি কোন রকম বিশ হাজার পিস তাবিজ বেচতারি, মিনিমাম পাঁচ কোটি টাকা বেচতারাম। না, পাঁচ কোটি কম হয়ে গেছে, সাত কোটি টাকা বেচতারাম।
আই সর্বনাশ, তাহলে তো আপনি ভালোই টাটুর ব্যবসা শুরু করছেন।
হ্যাঁ, ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর। এই তুমি কি কও এগুলা? তেঁতুল খেতে লাগে টক, তোমার নানিরে পক পক। তাবিজ কিনলে কিনো, না কিনলে এনতে যাওগা, নানান তো কও কে লেগা।
বাবা তাহলে একটা জিজ্ঞেস শুরু করেন। এই তুই কেমন ধর।
বাবার কাছে তাবিজ কিনলে মিলিয়ন ভিউ আইব, বাবার কাছে তাবিজ না কিনলে মিলিয়ন ভিউ আইতো না।
কিরে এবারে সাজ্জা বেড়ে বই রইছি কে?
আপনি ভিডিও বানান না? আপনার ভিডিও আমি দেখছি, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল নক্ষত্র তারার মতো। আপনি ভবিষ্যতে কিছু করতে পারবেন, আপনার দেয়া সম্ভব।
এই ছাতা পরা, আমি কিসের ভিডিও করি? সারাদিন কাম হতো তো ফুটকির ছাল জায়গা। আর কিরা তুই আমার দশ হাজার টাকা চাইছিস কে?
আরে না তাবিজ কিনবা আইছি, না হলে পাঁচশো ভিডিও করছি, এটি মিলন মিলন হিট করবো। আব্বা দশ হাজার টাকা দেয়া দেন।
লাখে লাখে টাকা, কয়দিন পর তোর ছাল চামড়া যাইব গা, হাতে আড়ি কিনে ঘুরবা।
এই ভক্ত, এই বেড়াটা কেডা? চুদলিং পং, তোমার ফুদিয়া দিছি, তুমি বচ্চ হয়ে যাবে গা।
আপনি একটু বেশি কথা কইন, এই যে এটা আমার আব্বা, এই বেটা কোন মানুষ না, এলিয়ান। একটা ফু দিলে ভিডিও বিলিয়ন বিলিয়ন তিন বিলিয়ন চার বিলিয়ন ভরে ভিউ পায়। বাবা আমার ভুল হয়ে গেছে, আপনি মন খারাপ করেন না যে।
এই বেড়া একটু বেশি বুঝে, এই বেড়ার ভিতরে চুদলিং পং এর সমস্যা আছে। এই হুনো, আমি একটা এক্সাম্পল দেই। ধরো মাঠের ওয়ান সাইডে শাকিব খান, মাঠের ওয়ান সাইডে মি। ফর লুক মানে মানুষ আমার সাইডে বেশি থাকবে।
এই ছাতা পরা কি কস, একটা তাবিজ দাম পাঁচশো টাকা। নাজমুল দোকানে গেলে একটা তাবিজ পাঁচ টাকাতে কিনুন যায়, আর এই পাঁচ টাকাতে কিন না একটা মম কিনলে এর ভিতরে ভরে দিলেই হয়ে যায়, দশ টাকা খরচ হয় মাত্র।
এই পাগলা বলে কি, আমার একটা পিসের মধ্যে একশো লেবুর শক্তি আছে। থুকু থুকু, লেবু না লেবু না, একশো কন্ডমের শক্তি আছে। ইয়া মানে না কন্ডম না, কন্টেনের শক্তি আছে।
আসলে আপনি একটু বেশি কথা কইন। বাবা এই সকালে আপনার বতা মারা একটা পাঙ্গাস মাছ তুলে খিলাম।
এই বেকাইস্তা, বিশ বছরের ভিতরে আমার কয়বার বাপ ডাকছস? খালি বাইতাই আজকা তোর বানায়।
শোনো শিষ্য, তোমার বাপও মন থেকে চায় না তুমি সফল হও, তোমার বাপে চায় তুমি খেতে খামারে পড়ে রও। তুমি পারবে কিনা জানি আমি, স্বপ্ন আমার একটাই, এই ট্রেন কাজে লাগিয়ে আমি হাজার হাজার তাবিজ বেচতে চাই। শোনো বৎস, চুদলিং পং দিলাম দোয়া কইরা, তোরা ভিডিও বানাইয়া খায়ও ভিক্ষা কইরা। তো গাইস, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আরো এরকম নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইস।